নিশিগঞ্জে বাস আটক, আট দশমিক পাঁচ কেজি গাঁজা উদ্ধার, গ্রেফতার দুই। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বড়সড় সফল মাথাভাঙ্গা থানার। সোমবার দুপুর প্রায় একটা পাঁচ মিনিট নাগাদ মাথাভাঙ্গা থানার অন্তর্গত নিশিগঞ্জ আউটপোস্টের পুলিশ কোচবিহার থেকে মাথাভাঙ্গাগামী একটি যাত্রীবাহী বাস থেকে আটক করে তল্লাশি চালায়। তল্লাশির সময় সন্দেহভাজন দুই যাত্রীকে আটক করে পুলিশ। ধৃতের নাম প্রণব বিশ্বাস, সে সেন্দ্রানি উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা এবং তার সহযোগী রিঙ্কু বালা। পুলিশ জানায়, ধৃতদের বহন করা একটি কালো ব্যাগ থেকে আট দশমিক পাঁচ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যথাযথ ভিডিওগ্রাফি ও আইনানুগ প্রক্রিয়া মেনেই উদ্ধার অভিযান সম্পূর্ণ হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.